শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মো, আমার চ্যানেল জানি তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা সকাল সকাল স্টার্ট করে দিলাম। আর মনটাও জানো তো আজকে ভালো নেই, কেন বলছি তোমাদেরকে সেটা অবশ্যই বলবো, শেয়ার করবো। তোমাদের সাথে না করলে কার সাথে করবো বলো? তোমরাই একমাত্র আমার সব কিছু সুখে দুঃখে একমাত্র সাথী। তো সকালবেলা উঠেই আগে মানে গেটে তালাটা খুলে নিলাম, কারণ কেউ আসলে গেটটা বন্ধ থাকে তো অনেকটা সমস্যা হয়ে যায়। তো আমি যদি কলের পাড় থাকি, কলপাড়ে থাকি, তালাটা খুলে দিতে সমস্যা হয়। তো তারপর সব কিছু করে বাসি কাজ করে তারপর দেখলে শাশুড়ি মা ভাতটা বসিয়ে দিয়েছে। যেহেতু মাম্মাম পাপা চলে যাবে দোকানে, তো তার জন্য অনেকটা তাড়াতাড়ি করে গ্যাসে আর চুলায় মিলিয়ে বসিয়েছি, যেহেতু এক জায়গায় হবে না। আর গ্যাসে বসালেও হয়ে যেত, কারণ দুদিকে না হয় না। গ্যাসের ছোটো চোলাটা আমাদের, সেটা কি জানি হয়েছে বুঝতে পারছি না। অনেকে দেখে বলছে যে যে পিতলের যে যেই জায়গাটা দিয়ে আগুনটা ওঠে সেটা নাকি নষ্ট, মানে বেশি ছিদ্রতে গুলা বেশি বড় হয়ে গেছে তার জন্য। তো কি করব বলো, এখন এই দুটো পাল্টাতে গেলে অনেক টাকা ব্যাপার, তো সেটা এখন পাচ্ছি না, দেখি পরে আস্তে আস্তে করে নেব। তো আমাদের মতো মানুষ মানে মেয়ে মধ্যবিত্ত মানুষদের সব মানে ঝটপট বললে যেটা বলে সেটা তো করা সম্ভব হয় না, তাই। আর জানো তো আজকে মনটা কেন খারাপ বললাম তোমাদেরকে, আমাদের আমার বাপের বাড়ির ওইদিকে উৎসব উৎসব আরম্ভ হয়েছে। তো আগেও উৎসব তোমাদের সাথে একটা শেয়ার করেছিলাম, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বড়, ওদের ওইখানে সবচেয়ে বড় উৎসব। আর এখানে অনেক দোকানপাট বসে, অনেক মানে কি বলবো, অনেক লোকজন হয় সেখানে। আর এই উৎসব মেলা বলো পুজো বলো, এইসব ক্ষেত্রে আগের স্মৃতিগুলো ফিরে পাওয়া যায়, আগের বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়, স্কুল জীবনের ফ্রেন্ডের সাথে দেখা হয়। যেহেতু প্রায় অনেকেরই বিয়ে হয়ে গেছে, তো ওদের সাথে একসাথে হওয়া যায়, কিছু কিছু মানুষের সাথে দেখা হয় বন্ধু বান্ধবের সাথে। তো তাই অনেকটা মনটা খারাপ ছিল, কারণ কী করবো বলো, সকাল মাস এলেই মনে হয় যে না লোন আছে, লোনের কিস্তি দিতে হবে, এটা হচ্ছে না, মেয়ের দুধ আনতে হবে, মেয়ের খাওয়ার মানে পরিপূর্ণ রাখতে হবে, ঘরের সংসারের খরচ আনতে হবে, ঘুরলে তো আর হবে না। তাই অনেকটা টেনশনের মধ্যে দিয়ে সংসার মানে চলে। তো এখানে ভাতের জল গরম হয়ে গেছে, আর চুলার ভাতের চালটা আমি ধুয়ে নিয়ে এসে তাড়াতাড়ি করে ভাতের মানে ডেকে দিয়ে দিচ্ছিলাম, যেহেতু দেরি হয়ে গেছে, মামার পাপা এক্ষুনি উঠে যাবে, তো তা উঠে অনেকটা তাড়াহুড়া করবে, যেহেতু লোকের দোকানে থাকে, কেউ একটা কথা বলে ফেললে মানে সেটা ফেরত দেওয়া যাবে না, তো তাই। আর এখানে চলে এসে উৎসবে চাঁদ মানে চাঁদা নেওয়ার জন্য। আর আমার মেয়ে তো দেখে অনেকটা খুশি হয়ে গেছে সবাইকে। দেখো এখানে মানে আমার মেয়েকে আদর করছিল, আর এখানে যে ছেলেটা আদর করছিল ওর একটু মাথায় একটু সমস্যা আছে। তো এই ছেলেটাকে জানো তো, এই ছেলেটার অনেকটা হিস্ট্রি আছে। ও এখন আবার মানে ফিরে এসেছে, মানে সবাই মনে করেছিল আমাদের এখানে ও আর নেই, ও বেঁচেই নেই, ও মরে গেছে। তো সেটাই ভাবনা হয়েছিল, কারণ ওকে পাওয়া যাচ্ছিল না, তো তার জন্যই এটা অনেকটা ব্যাপার। তো চলো এখন চাঁদাটা কেটে গেছে, এখন দিননি, তো তাই চলে গেছে চাঁদাটা কেটে। আর এখানে রান্না আমার ভাতটা অলরেডি হয়ে গেছে, আর এখানে চাউমিনটাও হয়ে গেছে আমার। তারপর চলে আসলাম তাড়াতাড়ি করে বাইরে, ভাতটা যেহেতু হয়ে গেছে, আর ভাবলাম যে না চুলার আগুনটা এমনি যেতে দেওয়া যায় না, আগে বসিয়ে দিই, এখান থেকে গ্যাস থেকে নিয়ে আসি। তো গ্যাসটা যতটুকু আয় করা যায় অতটুকু আমার জন্য ভালো, কারণ একটা গ্যাস আনতে গেলে আমার অনেক টাকার প্রয়োজন হয়ে যায়, তো তার জন্যে। আর চুলার মধ্যে তো আর মেয়ের খাওয়াটা করা যাবে না, তো তার জন্য ভাবলাম যে না আজ গ্যাস থেকে নিয়ে আসি, সেটাই বেটার হবে। দেখো এখানে তরকারিটা হয়েছে, আমি তরকারির মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি, আর তরকারির ঝোলটা ফুটে এলে তারপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। সেটা আমি সেই মাছগুলো অর্ধেক মানে হাফ ভাজা হয়েছিল গ্যাসের মধ্যে, আর হাফ ভাজা হয়েছিল চুলার মধ্যে। তো এখানে মেয়ের সাথে বসে বসে মেয়ের বাবা খাচ্ছে হচ্ছে চাউমিন করেছিলাম বলে, আর ও চলে যাচ্ছে চাউমিন খেয়ে, আমি ভাতটা সব কিছু ঢুকিয়ে দিয়েছি। দেখো এইটুকু টাইমের মধ্যে আমি কতগুলো সকালবেলা সাড়ে আজকে উঠেছি আমি প্রায় অন্ধকার, ফুল অন্ধকার ছিল, তো তখন উঠেছি, মেয়ে উঠে গেছে প্রায় সাড়ে তিনটের মতন বাজে, তখন মেয়ে সজাগ। আর বেরোচ্ছে হচ্ছে বেরিয়ে বেরিয়েছি সাড়ে পাঁচটা বাজে, তখন ঘর থেকে বেরোচ্ছে, পুরো অন্ধকার, কুটকুটে অন্ধকার। আর এখানে মাম বাবা চলে যাওয়ার পর এখানে খেয়েছি আমরা চাউমিন আর চা করে নিয়েছিলাম একটু, যেহেতু মাথা প্রচণ্ড ধরেছে এত সকালবেলা উঠে তো ঘুম হয় না, দুপুরেও ঘুমানো যায় না, তো তার জন্যে তো ভাবছি কি এখন আর চাউমিন খেয়ে আর সকালে ভাতটা খাবো না, আর এই টাইমটার মধ্যে অন্য কাজগুলো করে নিতে পারি। যে চাউমিনটা করেছি একটু শক্ত খাবারই আছে, আর মামামের এখনও খাওয়া হয়নি, মাম্মামকে খিচুড়িটা খাওয়াইয়ে দেবো। মামার খিচুড়িটা খাওয়া হতে হতে আমি ওইখানে বাকি অন্য কাজগুলো করে নিচ্ছিলাম টুকটাক করে। আর তারপর মাম্মামের খাবারটা নিয়ে এসে মাম্মামকে এখন খাইয়ে দিচ্ছি, রোদ্রে বসিয়ে খাইয়ে দিচ্ছিলাম। আর যেহেতু আমাদের বাড়িতে এত বেশি রৌদ্র লাগে না, ঘরগুলো না অনেকটা ঠান্ডা হয়ে যায়, আর মামামের প্রচণ্ড কষ্ট হয়, তো তাই ভাবলাম একটু রোদ্রে আনি।
তো মামামের খাওয়া যেতে এখানে তারপর কল থেকে চিপে, যেহেতু সাপ্লাই এসেছে, সাপ্লাই জল দিয়ে মামামের খাওয়ার মানে স্নানটা করাই না আমি, কলের জল দিয়ে স্নানটা করাই। তাই তাই ভাবলাম না মামামের জলটা মানে তুলে কল থেকে তুলে তারপর গরম করে নিই, যেহেতু সবগুলো জলই মানে সাপ্লাইয়ের মধ্যে থেকে আসা, তো তার জন্য। তো এখন মামামের জলটা গরম হতে হতে এখানে আমি বিছানাটা একটু গুছিয়ে নেবো। বিছানাটা গুছানো হয়নি, তো তোমাদের দাদাভাইও গুছাতে পারেনি সময়ের জন্য, অনেকটা তাড়াতাড়ি যেহেতু রাত অনেকটা লেট করে আসে তার জন্য সমস্যা হয়ে যায় ওর, মানে কোনো কিছুই করে যাওয়া সম্ভব হয় না। অনেকটা লেট বলতে অনেকটাই লেট, প্রায় একটা দেড়টা দুটো বেজে যায়। তো এই কদিন তবুও একটু তাড়াতাড়ি আসে বারোটা সাড়ে বারোটার মধ্যে, আর খায় খেয়ে ঘুমাতে ঘুমাতে দেড়টা দুটো বেজেই যায়। তো ভাবো কতটুকু ঘুমানো যায়। তো মামামকে ওইখানে রোদ্রে বসিয়ে রেখে মামাম ঠাম্মির সাথে, আর আমি এখানে ঘরটা খাটটা গুছিয়ে নিচ্ছিলাম। এই খাটটা তোমাদেরকে দেখিয়েছি, ওই খাটটাও আমি একটু গুছিয়ে নেব, মানে ঝাড় দিয়ে নেব, যেহেতু বালু থাকে সারাক্ষণ খাটের মধ্যে থাকা হয়, তো তার জন্যে। তো এখানে জলটা গরম হয়ে গেছে পরে মামামকে স্নানটাও করে নিয়েছি, খাটটা গুছিয়ে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো এখানে আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। টাটা। যে যেখানে আছে সুস্থ থাকবে, ভালো থাকবে। যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, বেবিদেরকে সাবধানে রাখবে আর বড়রাও সাবধানে রাখবে। আর অনেক দিন পরে ব্লগ দিয়েছি, প্লিজ তোমরা আমাকে ভালোবাসা দিও। আর তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া একদমই এগিয়ে যাওয়া সম্ভব না। তো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।